আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো hamster kombat সম্পর্কে। আমি কিন্তু ইদানিং বারবার hamster kombat সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি। কেন ভিডিও আপলোড করছি আপনাদের মনের মাঝে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে, তো সেটা আজকে উত্তর দিব। এবং hamster Kombat কিন্তু কিছু ভুলের কারণে কিন্তু আপনারা অনেকে পেমেন্ট পাবেন না, কেন পাবেন না সেটাও আমি আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে যখনই যখনই আপনার পেমেন্ট সিস্টেমটি চালু হবে সবার আগে আমি আপনাদের জানিয়ে দেবো এবং খুব সহজেই কিন্তু আপনারা উইথড্রটা দিতে পারবেন। তাই এক্ষুনি সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। তো ফার্স্টে আমি আপনাদের বলে রাখি, hamster Kombat কিন্তু যারা কাজ করেন না তারা কিন্তু খুব বোকামি করবেন। আমি বলবো ভাই, সবাই কাজ করেন। এখানে অনেকে আছেন আপনারা কি করেন, অ্যাকাউন্ট তৈরি করে ফেলে রেখেছেন, তারা কিন্তু এখানে কোনোভাবে পেমেন্ট পাবেন না ভাই। এখান থেকে দৈনিক কিন্তু আপনাদেরকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দৈনিক এই ট্যাপ ট্যাপ করে কম বেশি আপনারা এই টোকেনগুলো আর্ন করবেন এক। আর দ্বিতীয়ত এখানে দেখবেন আমি দেখিয়ে দিচ্ছি প্রফিট পার হাওয়ার। দেখুন বারবার কিন্তু hamster kombat তাদের যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় কিন্তু প্রফিট পার হাওয়ারের উপর গুরুত্ব দিয়েছে এবং সব জায়গায় কিন্তু উল্লেখিত করেছে। তারা কেন এত গুরুত্ব দিয়েছে প্রফিট পার হাওয়ারের উপরে আমি আপনাদের বলি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি কয়েন উঠছে আমার, আর এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন profit per hour. Profit per hour রয়েছে নয়শো ছেষট্টি কে প্লাস। আর এখানে কিন্তু আমার যে কয়েনগুলো রয়েছে, আমি যেটুকু জানতে পেরেছি তাদের পোস্ট অনুযায়ী যে তারা প্রফিট পার হাওয়ার উপরেও পেমেন্ট করবে। কীরকম, এখানে যে কয়েনটি রয়েছে এখানে কিন্তু আপনাদের পেমেন্ট করবে না। কীরকম, আপনার যে প্রতি ঘন্টায় যে কয়েনগুলো আপনারা প্রফিট পার হাওয়ার পাচ্ছেন, যেটা এখানে আপনাদের অ্যাড হচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টায় মাইনিং হচ্ছে, এটাকে তারা কনভার্ট করে যখন পেমেন্ট সিস্টেম চালু হবে তখন তারা এটাকে কনভার্ট করে হয়তোবা আপনাদেরকে পেমেন্টটা তারা দিবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনারা একটা ভুল করেন, যে ভুলের কারণে আসলে পেমেন্ট পাবেন না। কি ভুল করেন আপনারা? মাল্টিপুল অ্যাকাউন্ট করেন এক, আর দ্বিতীয়ত আপনারা আজকে ঢুকলেন হ্যামাস্টারের ভিতরে, আবার অনেকে দশ বারোটা অ্যাকাউন্ট করে ফেলে রেখেছেন, কোনো ওই অ্যাকাউন্টে প্রবেশই করেন না অন্য অন্য মোবাইলে, তাইলেও কিন্তু পেমেন্ট পাবেন না। আপনাদের প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকতে বলতে আপনারা প্রতিদিন আসুন, ট্যাপ ট্যাপ করে দুই তিনটা টাস্ক কমপ্লিট করুন, তারপরে আবার এখানে ডেইলি রিওয়ার্ডগুলো রিসিভ করুন, তারপর ডেইলি সিফার আছে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই দৈনিকের যে সিফারগুলো রয়েছে অর্থাৎ কোডগুলো, ওগুলো আমি কিন্তু সেন্ড করে থাকি, সেখান থেকে দেখে আপনারা ডেইলি সিফার, তারপর ডেইলি কম্বো এগুলো কিন্তু কমপ্লিট করতে পারেন। এই কাজগুলো আপনারা সবাই করে রাখবেন। আশা করি আপনারা hamster থেকে খুব ভালো প্রফিট পাবেন। আর হান্ড্রেড পার্সেন্ট ভাই hamster লিস্টেড হবে। দেখুন hamster একটি বড় ধরনের প্রজেক্ট, সব জায়গায় কিন্তু hamster রয়েছে এবং সব জায়গায় কিন্তু hamster বর্তমানে আপনারা সবাই অনেক কাজ করেছেন অনলাইনে, অনলাইনে যারা কাজ করেছেন তারা আশা করি hamster সম্পর্কে তাদের ধারণা রয়েছে। hamster কিন্তু অবশ্যই পেমেন্ট করবে, কম করুক আর বেশি করুক ভাই, অবশ্যই পেমেন্ট করবে। আর এই পেমেন্ট আমার যখন করবে দেখবেন অনেকে লাখ লাখ টাকা পাবে, অনেকে যারা অবহেলা করেছে তারা কিন্তু আফসোস করবে ভাই। তাই বলবো ভাই সবাই এখানে কাজ করুন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে ভালো প্রফিট অর্জন করবেন। আর দ্বিতীয়ত, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি আমার প্রতিটা ভিডিও আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি এবং ফ্রিতে ইনকামের বিষয়গুলো বোঝানোর চেষ্টা করি। ভাই আপনারা টাকা দিয়ে কখনো ইনকাম করার চেষ্টা করবেন না, সেখানে লসের সম্ভাবনা থাকে, কিন্তু আপনারা ফ্রিতে ইনকাম করুন কাজের ফাঁকে ফাঁকে ভাই, দেখবেন ইনশাআল্লাহ ভালো কিছু অর্জন করবেন। আমি কিন্তু নতুন একটা চ্যানেল খুলেছি, আপনারা সবাই জানেন। তো চ্যানেলটার নাম হলো, আমি আপনাদের বলছি, চ্যানেলটার নাম হলো টিআর আর্নিং টিপস। তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আমি ওখানেও কিন্তু আর্নিং বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। হয়তোবা এখানে বর্তমানে আমি ভিডিও আপলোড করছি, সামনের দিকে টিআর আর্নিং টিপসই আমি বেশি ভিডিও আপলোড করব, তাই সবাই আমার ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আসবেন। তো এটাই বলার ছিল আজকের এই ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।